অনুনয় বিনয় করে বলতেছেন, ভাই তুমি এত সুন্দর ছন্দগুলা বলা কেন বন্ধ করলা? আমার তোমার জবান থেকে এই ছন্দগুলা শুনতে আমার বড় ভালো লাগে, আমার দিলে বড় তৃপ্তি পাই। ভাই তুমি বারবার বড়, আমার শুনবার বারবার মনে চায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারো রিকোয়েস্ট করতেছেন, যুবক পড়তেছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, তুমি যদি পড়ো আমার সম্পত্তি বলতে যা বোঝায় অর্ধেক আমি তোমাকে দিয়ে দিব, তারপরেও একটা বারের জন্য আমার সামনে আমার মালিকের মহত্বপূর্ণ আজমতপূর্ণ ছন্দগুলা শোনায়া আমার আত্মাকে একটু তৃপ্তি দান করো। এরকম বারবার বলার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, শুধু অর্ধেক নাই, আমার পুরা সম্পদ দিয়ে দিব, তারপরেও তুমি একটা বারের জন্য আমাকে আমার মালিকের সেই মহত্বপূর্ণ ছন্দগুলা শোনাও। তারপরেও রাজি হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে যুবক, আমি তোমাকে সমস্ত সম্পদ দিয়ে দিব, তোমার সম্পদের রাখালি আমি করব, তারপরেও আমার সামনে আমার মালিকের সেই ছন্দগুলা শোনাও, এই ছন্দগুলা শোনাও। একথা বলার পর ওই ব্যক্তি হঠাৎ করে উধাও হয়ে গেল, গায়েব হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এত মানুষ নয়, মানুষ হইলে তো গায়েব হওয়ার কথা নয়, এত হলো আল্লাহর তৈরি রহমতের ফেরেশতা। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে যায় বলতেছে, আল্লাহ আমরা যে ধারণা করেছিলাম আমাদের ধারণা ঠিক নয়, আমাদের ধারণা ভুল। আপনি যে তাকে বন্ধু বানাইছেন আপনার কথাই যথার্থ। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারো সম্পদের মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলাকে এক মুহূর্তের জন্য দিল থেকে সরায় নাই, এক মুহূর্ত আল্লাহর গোলামি থেকে বিরত রায় নাই, প্রতিটা মুহূর্ত আল্লাহকে স্মরণ রেখে রেখে তার গোটা জীবন নির্বাহ করেছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আমরা যারা সম্পদের অধিকারী হয়ে বলতেছি, সম্পদ আয়ত্ত করতে যায়া আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আমাদের সময় এদিক সেদিক হয়ে গেছে, আল্লাহ এটা আমার উজর, আমাকে মাফ করে দাও, এটা কি মাফ করা যাবে বলেন? আল্লাহ বলবেন, আমার হাবিব ইব্রাহিম এত সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও এক মুহূর্তের জন্য আমার গোলামি ছাড়ে নাই, তার সম্পদের সাথে তোমার সম্পদটা একটু মিলাইয়া দেখো, তোমার সম্পদ বেশি না আমার খলিল ইব্রাহিমের সম্পদ বেশি? যখন মিলাইতে যাবে দেখবে ইব্রাহিম খলিলুল্লাহর সম্পদ হাজার হাজার গুণ বেশি। তখন আল্লাহ বলবে, দেখো আমার হাবিবের সম্পদ বেশি হওয়া সত্ত্বেও আমার গোলামি থেকে সরে নাই, আর সামান্য মুষ্টিময় কিছু সম্পদের মালিক হওয়ার কারণে তুমি অজুহাত করতেছো, এই অজুহাত গ্রহণযোগ্য নয়। ফাউল কিয়া ফিন্নার, একথা বলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ।
সম্পদের দোহাই দিয়ে বাঁচা যাবে বলেন? সম্পদের দোহাই দিয়ে বাঁচা যাবে না। এরপরে আরেকজনকে দাঁড় করাইবেন যে তোমাকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলাম আমার গোলামি করার জন্য, তুমি কেন গোলামি করতে পারো নাই? তখন সে অজুহাত পেশ করবে, আল্লাহ তুমি তো আমাকে গরিব বানায়া দারিদ্র বানায়া দুনিয়াতে প্রেরণ করেছিলা, দারিদ্রতার কারণে আল্লাহ তোমার গোলামি করতে পারি নাই, দারিদ্রতার কারণে তোমার হুকুম পালন করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মোকাবিলায় আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিনকে দাঁড় করায়া বলবেন, ও দুনিয়ার দারিদ্র ব্যক্তি, দেখো তো তোমার দারিদ্র আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু।
এই এই এই।